বাংলাদেশ না কখনো চেঞ্জ হবে, না বাংলাদেশের ফুটবল চেঞ্জ হবে, না কিছুই চেঞ্জ হবে। ক্ষমতা পরিবর্তন হবে, মানুষ চেঞ্জ হবে, কিন্তু ওই যে অপব্যবহার সেটা কখনো পরিবর্তন হবে না, হওয়ার সুযোগও নাই, যেহেতু দেশের নাম বাংলাদেশ। দেখেন, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে তরুণ ফুটবলার যারা বংশোদ্ভূত বিদেশি, যারা ইউরোপে, আমেরিকাতে, তারপর হচ্ছে লন্ডনে, ইতালিতে, টার্কিশ বিভিন্ন দেশে থাকে, সেখান থেকে অনেকগুলো ফুটবলার নিয়ে বাংলাদেশে একটা ক্যাম্প করা হয়েছে, অর্থাৎ একটা ট্রায়াল করা হয়েছে যে এখান থেকে নেক্সট গ্লোবাল স্টার বের করা হবে। তো এই জন্য কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তরুণরা ছুটে আসছে, তার ফ্যামিলি সহ নিজ খরচে নিজের উদ্যোগে আসছে ট্রায়াল দেওয়ার জন্য। সো এই যে ট্রায়ালটা হয়ে গেল এবং গতকালকে কিন্তু শেষ হয়ে গেল তিন দিনের ট্রায়াল। তো এই ট্রায়ালটা হওয়ার পর কি মেসেজ তারা নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন আসলে কি কি কাজ করলো, তার আগে বলি, আমি পার্ট বাই পার্ট বলি, আপনি একটু রিলেট করেন। দেখেন, এই যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামে কোনো পরিকল্পনা নাই, এই প্রোগ্রামটার কোনো আসলে ম্যানেজমেন্ট, সঠিক ম্যানেজমেন্ট নাই, কার্যক্রমে একদম গোঁজামিল, এবং এটা দিয়ে আসলে তাদের ফিউচার প্ল্যান কি সেটাও গোঁজামিল। লিখছে কি, তাদের প্রোগ্রামটার নাম কি, নেক্সট গ্লোবাল স্টার, কিন্তু আলটিমেটলি এটা যে কতটা গুজামিল সেটা আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। ফার্স্টে বলি যে এই যে প্রোগ্রামটা হয়ে গেল, এটা ট্রায়াল হয়ে গেল, এই ট্রায়ালটা দেখেন যারা বিদেশ থেকে আসছে, ওয়েদার একটা কন্ডিশনে প্রবলেম আছে, যখন আপনি ট্রায়াল নেবেন তো যেখান থেকে ট্রায়াল নেবেন যা বা যাদেরকে ট্রায়াল নেবেন, সে যে কন্ডিশন থেকে আসে সেই কন্ডিশন মানায় নিয়ে তাদেরকে ট্রায়াল নিতে হবে। বাংলাদেশে প্রচণ্ড গরম, যারা আসছে বাইরে থেকে তাদের দেশে সামারই হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে বাংলাদেশে তিরিশ চল্লিশ মতো উঠে যায়। তো তাদের ওয়েদারের সাথে মানাইতে অনেক কষ্ট হয়েছে। তাদের দিনের বেলা প্র্যাকটিসের চেয়ে বা ইয়ের চেয়ে, ট্রায়ালের চেয়ে সন্ধ্যার পর থেকে ট্রায়াল নিলে খুবই ভালো হতো। এমন না যে বাংলাদেশে ফ্লাড লাইটের সমস্যা আছে। তো এই জিনিসটা তাদের কোনো রকম কোনো পরিকল্পনাহীনতার কারণে এটা হয়েছে। আমি বিশ্বাস করি তাদের ভিতরে, মাথার ভিতরে গিলু মগজ সব গুতে গোবরে ভরা। যদি থাকতো তাহলে এই যে মানে বাচ্চারা, তারা বয়স কত, আন্ডার নাইনটিন, আন্ডার টোয়েন্টি থ্রি, তাদেরকে ফুল গরমে নামাই দিছে, যারা একটা কন্ডিশন থেকে আরেকটা কন্ডিশনে আসছে। বাইরে সাধারণত ন্যাশনাল কোনো টিমও যদি বাইরে কোথাও যায় ট্যুরে, একদিন যাওয়ার পর তারা রেস্ট নেয়, তারা হচ্ছে ওয়েদারের সাথে মানায় নাই, তারা আস এসেই মানায় নেওয়ার মতো সুযোগ পায় নাই। সো তাদের ফিটনেস, তাদের তো সব ঘাটতি থাকবেই, দেখা যাবেই, তাদের ডায়েট দেখা যাবেই, যাবে না? সো এই যে অব্যবস্থাপনাটা গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস গতকালকে শেষ হয়ে গেল এই প্রোগ্রামটা, এই ট্রায়ালটা।
খেলার শেষে দুটা ম্যাচ হইছে পঞ্চাশ মিনিট পঁচিশ পঁচিশ করে, অনূর্ধ্ব উনিশ অনূর্ধ্ব তেইশের খেলার শেষে গ্যালারি থেকে দর্শকরা চলে আসছে মাঠের ভিতরে। তাই চিন্তা করেন এখনো কতটা অব্যবস্থাপনা, এখনো গ্যালারি ঠিকঠাক প্রোটেক্ট করতে পারে নাই এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মূর্খগুলো। আমি আবারও বলছি মূর্খগুলো। দেখেন, ফুটবল ফেডারেশন আপনি চালাচ্ছেন, যদি যোগ্য না হন ছেড়ে দেন দায়িত্ব, বা যোগ্য হইলে যোগ্যতার মতো কাজ করতে হবে। আপনারা কি কাজ করতেছেন? এই যে সিঙ্গাপুর ম্যাচের সময় দেখলাম, ভুটান ম্যাচের সময় দেখলাম দর্শকরা চলে আসছে ভিতরে, এটা কিভাবে সম্ভব? এবং যদি ব্যবস্থাপনা ঠিক থাকে তাহলে তো এটা হওয়ার কথা না। যদিও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, বাট এটা কেন ঘটবে? এই অবস্থাপনা কেন হবে? এখন আসেন, এটা এই যে প্রোগ্রামটা হলো, ট্রায়ালটা হলো, কোনো পরিকল্পনা নাই। কেন নাই? এই যে ট্রায়ালটা হয়ে গেল, এখনো পর্যন্ত এই কারা কারা ট্রায়ালে টিকছে তাদের কোনো কিন্তু লিস্ট দেয় না, এবং বাফুফে থেকে কোনো লিস্ট দেওয়ার কোনো মানে আমি কোনো ইয়ে দেখতেছি না, উদ্যোগ দেখতেছি না। বিদেশিরা যে এত টাকা খরচ করে আসলো, নিজের টাকা খরচ করে আসলো, নিজের উদ্যোগে আসলো, তারা আবার চলেও যাবে। তারা কি মেসেজ নিয়ে যাবে আসলে? যে যে আমরা কোনো মূল্যায়ন পাই নাই, ফেডারেশনের কোনো তালগোল নাই, ব্রেনলেস সব, এমনটা বলবে না। আপনি পঞ্চাশ জন বা ষাট জন থেকে যেখান থেকে যতজন আসছে সেখান থেকে আপনি বাছাই করেন পাঁচজন, দশজন, দুইজন, যাই হোক করেন, করে বাকিদেরকে বলেন যে আপনারা আবার ট্রাই করেন। কিন্তু আপনি তো ফিক্সড করবেন যে এই কজনকে আপনি নিছেন, আপনি কাউরে নিচ্ছেন না। আবার বলতেছেন যে আমরা ভিডিও ফুটেজ রেখে দিচ্ছি, আমরা চেক করব, আমাদের ভিডিও অ্যানালিস্ট যারা আছে তারা দেখবে, তারপর সিদ্ধান্ত নেবে। এটা মূর্খের মতো কাজ বাজ না? যারা আসছে বিদেশ থেকে তারা জানলেও না যে আসলে আমি টিকছি কি টিকছি না, পাশ করছি না ফেল করছি, এটা কি আমার জানার অধিকার নেই? তারা জানতেও পারলো না। এটা গর্দভ মার্কা বাংলাদেশ ফুটবল ফেডারেশন যারা দায়িত্বে আছে, আবার কোচিং যারা করাচ্ছে তারাও কতটা মানে লেম আপনাদের ধারণারও বাইরে। সো এই যে গুজামেল দিয়ে হলো, এই জন্য বললাম না আছে কোনো পরিকল্পনা, না আছে কোনো ব্যবস্থাপনা, জাস্ট একটা হুজুকে পড়ে। আমার কাছে মনে হয় এটা হুজুকে পড়ে এই প্রোগ্রামটা করছে, ট্রায়ালটা করছে। এই ট্রায়াল থেকে দুটা প্লেয়ার খুব ভালো করছে, আপনার তার্কিশ একটা প্লেয়ার ইশরাক মেবি, আর একটা হচ্ছে চাকমা, কি চাকমা নাম ভুলে গেছে। এই দুটা প্লেয়ার মোটামুটি ভালো করছে। বাকি আমির মিয়াও একটু ঝলক দেখাইছিল। আর কে কেমন করছে এমন কোনো লিস্ট তো আসে নাই যে আমরা টপ ফাইভে বা টপ টেনে এই কজনকে রাখছি। তো এই যে একটা পরিকল্পনাহীন অব্যবস্থাপনা যে ফুটবল ফেডারেশন আমাদের বাংলাদেশের, তো এইসব ট্রায়াল হবেটা কি? হবে কিছু? ম্যাচ খেললো গতকালকে, দুইটা ম্যাচ হলো, অনেকে গোল করলো, সবই হলো, কিন্তু আলটিমেটলি যে রেজাল্টটা সেটা কোনো পাবলিসিটি নাই, কোনো ব্যবস্থাপনা নাই। যে কোচদেরকে রাখছে যারা এটা জাস্ট পড়তেছে, কানুন সাহেব কথা বলতে পারে না, কি বলে সেটা নিজেও জানে না, আগে কি বলে পরে কি বলে সেটা নিজেও জানে না। এইভাবে আসলে শেষ হলো আমাদের বাংলাদেশের যে।
ট্রায়ালটা। তো জানি না আদৌ এখান থেকে কোনো ফলাফল আসবে কিনা এবং নেক্সটে এই যে বাংলাদেশ প্রোগ্রামটা করলো, নেক্সটে কেউ আসলে এই প্রোগ্রামে আসবে কিনা ট্রায়ালে, সেটাও কিন্তু একটা যথেষ্ট কোশ্চেন মার্ক রেখে যায়। কেন? কারণ তারা পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা পায় নাই, তারা ফেডারেশনের কোনো নির্দিষ্ট প্ল্যানিং দেখে নাই। এবং এই যে অব্যবস্থাপনা, অকার্যকর ব্যক্তিবর্গ যারা ভাই আসছে, তারা আমেরিকা থেকে আসছে, ইউরোপ থেকে আসছে, তারা এলিট ফ্যামিলির পোলাপান। তো তারা আসছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। তো তারা এসে যখন এই অবস্থা দেখবে, তাদের মোটেও ভালো লাগবে না। সো এই যে বাজেভাবে, নোংরাভাবে, আমি বলবো নোংরাভাবে শেষ হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই যে ট্রায়ালটা। এটা আমার মতামত। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।